অনেকদিন পর Forever Tony থেকে লাইভে আসছে, আসলে অনেকদিন পর। I think যে আপনাদের সবার পছন্দ হবে। সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখাবো। আমি যে ড্রেসটা, মানে এটা একটা কোট সেট, এটাও দেখাবো। ইভেন আমার পায়ে যে জুতাটা, এই জুতাটা তো Forever Tony লেখা থাকবে। এবং আপনাদেরকে আমি একটা জিনিস ইনফর্ম করতে চাই যে এই পাঁচ তারিখে আমি চায়না যাচ্ছি, তখন থেকে এই জুতার মধ্যে Forever Tony আর লেখা পাবেন, অথবা সানভিস লেখা পাবেন, অথবা Forever Tony লেখা পাবেন। তো আমরা ইনশাল্লাহ আমি পাঁচ তারিখে চায়না যাচ্ছি। আমরা কিন্তু এখন মানে এই জুতাগুলো চায়না, সব চায়না থেকে ইম্পোর্ট করা, বাট আমরা নিজস্ব ব্র্যান্ডে ব্র্যান্ডিং করবো ইনশাল্লাহ সবকিছু। ইভেন ব্যাগেও ব্যাগেও এখন সব সানভিজের ট্যাগ পাবেন, সানভিজের সিল পাবেন, ওইভাবে আমরা করাই নিয়ে আসতেছি। আমি যাচ্ছি চায়নাতে পাঁচ তারিখে। তো যাই হোক, আপনারা আজকে আমি ব্যাগ দেখাবো, আমার পরের ড্রেসটা দেখাবো। আমার পরের ড্রেসটা খুবই সুন্দর, তার সাথে এরকম সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে। হোপফুলি আপনাদের সবার অনেক ভালো লাগে। কি করলি সঞ্জয় তুই এটা? Thank you so much. যার যেটা লাগে সে এটাকে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন আমাদের পেজ সানভিস বাই টনিতে। হ্যাঁ, আচ্ছা, সো এইবার আমি যে ব্যাগটা পরে আছি, সঞ্জয় তুই যেটা কি করছস, তুই এটা ঠিক না করে আমার কাছে দিছিস কেন?
আমার কাছে দেন ম্যাম, এই পিঙ্ক কালারটা দেখেন।
Okay, so thank you so much. যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ ওনাকে শেয়ারের কথা বলছো,
হুম, বলছে সবাইকে।
আসসালামু আলাইকুম স্যার।
যারা যারা দেখতে পাচ্ছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিবেন।
একটু কথা বলবো, এক মিনিট।
জি বলেন,
এখন এটা শেষ করেন,
আমি মাত্র লাইভে গেছি।
তাহলে কি একই কথা বলবো? এর মধ্যে বলবো?
মা।
হ্যাঁ হ্যাঁ বলেন না।
আমার একটা আমার পরিচয়টা আপনি কার্ডটা দিয়ে যাই, ঠিক আছে?
জি জি,
বক্তব্য সিম্পল। আমার বেনারসিপুরে দোকান আছে বড়, আড়াই হাজার স্কোয়ার ফিটের।
আচ্ছা আচ্ছা
আপনার যদি কখনো মনে হয় যে ওখানে শাড়ির কোনো শোরুম করতে চান, আমি এটা এনকারেজ করতে চাই, আর কিছু না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, শিওর শিওর, thank you.
তো আমার কার্ডটা থাকে, আমার পরিচয়ের মধ্যে দেখে নেবেন। হ্যাঁ, আমি ডাইরেক্টর রিহ্যাব, আর ওইটা আমার নিজের জায়গা, ফ্লোর রেডি করা আছে, জাস্ট একদম বেনারসি পল্লিতে।
আচ্ছা আচ্ছা, বেনারসি পল্লীতে কয়তলায়?
হ্যাঁ হ্যাঁ, দোতলা তিনতলা, যেটা আপনার পছন্দ হয়।
আচ্ছা ঠিক আছে, আমি আপনার সাথে আমি আমি এখন লাইভে, তো লাইভ শেষ করে যোগাযোগ।
হ্যাঁ, আর আমি আমি হ্যাঁ হ্যাঁ বলছিলাম এই এই কথাটুকু বলার জন্য এটা থাকলো।
আপনি মানে একটু আগে ওখানে গেছিলেন না কথা বল? ও আপনার সাথে, আচ্ছা আচ্ছা, আমার বুঝি, আচ্ছা
আপনার যদি মনে হয় যে না আপনার ইন্টারেস্ট আছে, তাহলে আপনি ফোন দেবেন একটা,
হ্যাঁ ডেফিনেটলি আমি ইন্টারেস্টেড।
ঠিক আছে? আর কথা নেই।
হ্যাঁ বেনারসি পল্লীতে না?
হ্যাঁ, একদম বেনারসি পল্লিতে।
ঠিক আছে,
এটা এই জায়গাতে আপনার যেহেতু অনেক রকম শাড়ির দোকান তো ওখানে, আর প্রচুর বাইরের বাইরে থেকে ঢাকার সমস্ত দেশের বাইরে আসে, তো এখানে একটা ফ্লোরে আপনি যদি এটা করেন, আমার কাছে মনে হয় যে মানে যেহেতু এটা ডিফারেন্ট মোডের শাড়ি আইটেম এবং ইকোনমিক কস্ট ইয়ে, সুতরাং আমার মনে হয় ওখানে প্রচুর ধরেন বিয়ের শাড়ি, তো আমার ছেলের বিয়েতে যেমন ওখানে পাঁচ লক্ষ টাকা শাড়ি, কত টাকা শাড়ি কিনছি আচ্ছা, সুতরাং এখানে তো এক ব্যাগে দশ বিশ শাড়ি বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ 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 হুম হুম হুম
সেটা না, যদি আপনি ভালো মনে করেন, আমার থেকে তো আপনি ভালো বুঝবেন।
জি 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 অবশ্যই,
ফ্লোরটা ফাঁকা আছে, আপনি চাইলে এই করতে পারেন।
জি শিওর, আমি কথা বলে নিব।
আচ্ছা, ওইটা আমার নাম্বার নাম্বার আছে। হ্যাঁ, আর জি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। জি এটা আমার ব্যাগে রেখে দাও, আমার ব্যাগে। আচ্ছা এখানে রাখো, আমি পরে ব্যাগে। ওকে, সো আমার পরা এই ড্রেসটা যদি কেউ নিতে চান এইটা নিয়ে নিতে পারেন। এই ড্রেসটা খুবই সুন্দর। তো আমি ড্রেস, ব্যাগ, এভরিথিং আজকে আমি আপনাদেরকে দেখাবো। অ্যান্ড আমার পায়ে যে জুতাটা পরে আছি, জুতাটা খুব সুন্দর। সুজিত হালদার লিখেছেন ব্রুনাই থেকে দেখছেন। Oh my god, thank you so much, thank you. And আজকে তোমাকে অনেক পছন্দ করি, Baitun Nahar, thank you so much. আমার পায়ে যে জুতাটা পরছি আপু, এত কমফোর্টেবল একটা জুতা, এটা এত এত কমফোর্টেবল একটা জুতা। জাস্ট আপনি জুতাটা দেখে নেবেন আপু, হ্যাঁ জাস্ট জুতাটা দেখে নেবেন। এটার সাইজ আছে অ্যাভেলেবেল, এটার কালারও আছে, সাইজ আছে।
পিন
এটার কালারগুলো দাও, এটা এটার কালার না, সেম ডিজাইন না। এই জুতাটা খুবই সুন্দর একটা ডিজাইন,
এটার কালার আছে ম্যাম।
হ্যাঁ সেম ডিজাইনের কালার দাও। এই জুতাটা আপনারা আমাদের
এটার কালার বলতে ম্যাম এটার আর কি ম্যাম বেল কালার আছে, কিন্তু বেল কালারটা এটা বেল ছাড়াটা শেষ হয়ে গেছে।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা,
বেল
গোডাউনে তো আছে মনে হয়, তাহলে
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে বেল্টওয়ালাটা আছে, বেল্টওয়ালাটার প্রাইস কত?
হ্যাঁ
সাতাইশশো পঞ্চাশ টাকা।
সাতাশশো পঞ্চাশ
বেল্টওয়ালাটা সাতাইশশো পঞ্চাশ টাকা, আর এটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। খুবই কমফোর্টেবল জুতা। এটা হচ্ছে আপনি চায়না থেকে ইম্পোর্ট করা, এটাও চায়না থেকে ইম্পোর্ট করা, খুবই সুন্দর।
সাইজ অ্যাভেলেবেল ম্যাম।
সাইজ অ্যাভেলেবেল হবে thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty. এই ইয়া হাসেম, বিয়াতে যাও নাই কেন?
আপা আমি তো আরেক বিপদে রয়েছি এখনো।
কি বিপদ দাও তো?
আজকে মানে বাগনিরা অপারেশন করলো, আপনার ইয়ের আগে থেকে আইসা রয়েছে। কমুনে আপনি আগে শেষ করেন, অপারেশন করে কালকে মনে হয় বাড়ি
Okay okay okay, thank you so much, thank you. Manager গ্রুপে দাও, ওনাকে বলো শেয়ার করতে, বুঝছো?
বুঝতে না।
বলছি সব গ্রুপই আবার বলতেছি, আমি তো সিনও করছি। আপু লাইভটা একটু ভালো ভালো গ্রুপে দেখে শেয়ার করেন।
Thank you so much. সবাই একটা একটা করে প্লিজ লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। এন্ড এই শাড়িটা যেই সুন্দর শাড়ি কইতেছে, জুতাটা মানে আমার মাথা গেছে, জুতাটা আমি শাড়ি বলে ফেলি।
ম্যাম এখানে কত দেওয়া, এখানে কত দেওয়া? দশ হাজার নয়শো।
আমি শাড়ির প্রতি এত ক্রেজি যে আমি জুতারও শাড়ি বলে ফেলি।
ম্যাম ফরএভার থেকে লাইভ হচ্ছে, একটু শেয়ার করো।
আল্লাহ, মাথাটাই আমার খারাপ বলেন। আমি শাড়ি দেখাইতে দেখাইতে আমি হচ্ছে যে জুতারও শাড়ি বলে ফেলি, মাথা পুরো খারাপ হয়ে গেছে।
এই দুইটা যোগ দেন, এই দুইটা এই দুইটা যোগ দিয়ে এটার লগে আরো পাঁচ হাজার যোগ দিবেন, বুঝছেন? এটা আর এটা, হ্যাঁ এটার লগে এটা যোগ দেওয়ার পর কত হয় এটা দেখবেন, তারপর আরো পাঁচ হাজার যোগ দিবেন,
আচ্ছা, যেটা হয়েছে সেটা হচ্ছে আপনি এটা যারা যারা নিতে চান আর সাথে সাথে করে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দিবেন। এই জুতাটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। অ্যান্ড এটা হচ্ছে আপনারা আমাদের ফরএভার তনির পেজে পাবেন, প্রচুর জুতার কালেকশন পাবেন।
ঠিক আছে? দশ হাজার নয়শো,
এই জুতার ডিজাইনটাও খুব সুন্দর, it's really really nice.
ঠিক আছে।
আপনারা জুতা, ব্যাগ সবকিছুর কালেকশন আমাদের কাছে পাবেন, অনেক কমফোর্টেবল। কিছু জুতা আছে না যে আপনি বাইরে বৃষ্টির দিন পরলেন, এই জুতাটা আপনি বৃষ্টির দিনও পরতে পারবেন, মানে সবকিছু তো কমফোর্টেবল। আপনি রেগুলার ইউজ করার জন্য, আপনি বাইরে গেলেন, যেখানে গেলেন, রেগুলার পরার জন্য খুবই সুন্দর একটা জুতা। অ্যান্ড এই জুতাটা মধ্যে আরেকটা ডিজাইন হচ্ছে এইটা, মানে এটা হচ্ছে বেল্টওয়ালা। হ্যাঁ, এটা আপনি সাইজ পাচ্ছেন আমাদের কাছে থার্টি সিক্স থেকে ফর্টি পর্যন্ত, না thirty six, thirty seven, thirty eight, thirty nine, forty. এটার আরেকটা কালার হচ্ছে আপু এইটা, মানে দুইটাই সুন্দর না?
এগুলো ম্যাম সকালে সকালে যখন জগিং করতে বেরোয় না ম্যাম, এগুলা পরলে অনেক।
ফাইম জুতার ভিডিও নিতে পারো, দুইটাই সুন্দর। হ্যাঁ, সকালে জগিংও পরতে পারবেন। হ্যাঁ, যেহেতু বেল্টওয়ালা আপনি এটা সকালে জগিংও পরতে পারবেন, যেহেতু বেল্টওয়ালা জুতা এটা না। সো এই জুতাটা আমার মনে হয় আপনাদের সবারই পছন্দ হবে। সো যাদের যাদের এটা পছন্দ হচ্ছে, তোমারটা দিয়ে নাও, অসুবিধা নেই, পরে বারে ছেড়ে দিও।
আমারটা দিয়ে দিব না আপনার আইফোন দিয়ে? হুম, রেডি,
হ্যাঁ হ্যাঁ,
স্টার্ট।
যেহেতু এটা বেল্টওয়ালা আপনি এটা জগিংও পরতে পারবেন। হ্যাঁ, জগিংয়ে আমরা ক্যাটস পরি নর্মালি, আমরা এই ধরনের জুতোও পরি অনেক সময়। আপনি এটা রেগুলার ইউজের জন্য খুবই ভালো। এটা সোলটা কত ভালো দেখছেন, hundred percent made in China, hundred percent hundred percent made in China, China থেকে ইম্পোর্ট করা এই জুতাগুলা। ইন ফিউচার এই জুতাগুলাতে আমাদের ট্যাগ পাবেন, আমাদের নামে এই জুতাগুলো তৈরি হয়ে আসবে। আমি এই জন্যই চায়নাতে যাচ্ছি এই উইকে। সো ইনশাল্লাহ, সো এই জুতাগুলো খুবই সুন্দর, মানে very nice and very comfortable. সবচেয়ে জুতার ক্ষেত্রে আপনার কমফোর্টটা অনেক বেশি জরুরি। আপনি পরে যদি আরামই পাইলেন না, তাইলে আপনি জুতা পরে কিন্তু দরকার নাই। জুতাটা পরে আপনি অনেক আরাম পাবেন। প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, ইম্পোর্ট করা জুতা। ওকে, ইম্পোর্ট করা জুতা। আর বেল্ট ছাড়া যেটা দেখিয়েছিলাম, বেল্ট ছাড়া যে জুতাটা, এটা হচ্ছে বেল্ট ছাড়া। বেল্ট ছাড়াটা হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা, বেল্ট সহটা সাতাইশশো পঞ্চাশ টাকা। সো এই জুতা যারা পছন্দ করেন, জুতাগুলো যাতে ভালো লাগতেছে, আমাদের ফরএভার তনির পেজে অর্ডার করে দিবেন। ওকে, এটা নিলে না কেন?
এটা ওই যে অ্যাড চলে আসছে একটা। হুম, স্টার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে বেল্ট ছাড়াটা, এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে বেল্টওয়ালাটা সাতাইশশো পঞ্চাশ টাকা। ওকে, সো দুইটা সেম কোয়ালিটি, জাস্ট একটা বেল্টের জন্য আপনার একশো টাকা এদিক সেদিক। ওকে, সো এইবার আসেন আমি আপনাদেরকে আরো কিছু হচ্ছে যে আপনার ব্যাগ দেখাই দিব। আমাদের কাছে এত সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আসছে। হ্যাঁ, স্পেশালি বাচ্চারা, বাচ্চারা এই ব্যাগটা দেখলে পাগল হয়ে যায় এই জিনিসটার জন্য।
লোক দিয়েন তো আমাকে।
সো এই ব্যাগটা আপনি সবাই, এটা আমরা এই ব্যাগগুলো কিন্তু আমরা সবাই ইউজ করি, বিশেষ করে ট্রাভেল টাইমে এই ব্যাগগুলো খুব কাজে আসে। জি, দেখা হবে, আসসালামু আলাইকুম। সো এটা আপনার খুব ইজি টু ক্যারি, ইউনো, মানে এই ধরনের ব্যাগগুলো আপনি যখন ট্রাভেল টাইমে ধরেন এই ছোট সাইজের ব্যাগ, ওয়েটও কম থাকে, আপনি এটাতে মোবাইল নিলেন, টাকা পয়সা সবকিছু আপনি ক্যারি করতে পারলেন। আমি তো দেশের বাইরে যখন যাই, আমি সব সময় এই সাইজের ব্যাগ ইউজ করি। খুবই সুন্দর এই ব্যাগটা, very pretty pretty one, very very nice, very pretty one. এটা বাইতুল নাহার আমাকে অনেক পছন্দ করেন, thank you so much. Shariful Islam লিখেছে অনেক সুন্দর লাগছে, thank you. এইটা দেখেন অনেক আপু তোমার একটা পেজে ড্রেস অর্ডার করতে চাইছিলাম, বলে ঢাকায় ক্যাশ অন ডেলিভারি হবে না, পুরো টাকা বিকাশ করতে বলে, কি করব? বিকাশ করলে প্রবলেম হবে না তো? বিকাশ করলে প্রবলেম হবে মানে আপনাকে পুরো ব্লক করে বিকাশের টাকা নিয়ে ভাগবে। অ্যান্ড আপনি যে পেজটা দেখেছেন সেটা আমার পেজ না, সেটা হচ্ছে ফেক পেজ।
বিকাশ প্রবলেম হবে না তো?
ওকে, এখন যেটা থেকে আমার লাইভ দেখছেন এটা হচ্ছে Forever Tony, আমাদের ওয়েস্টার্ন ড্রেসের পেজ, এবং আমাদের আরেকটা পেজ আছে সানভিস বাই tony, যেটা কিনা traditional wear sari three piece বিক্রি হয়। সানভিস বাই tony তে টু মিলিয়ন ফলোয়ার, আর এটাতেও, আর এটা হচ্ছে আমাদের Forever Tony, এটা তো মনে হয় দেড় লাখ ফলোয়ার। এই দুইটা পেজ ছাড়া আমাদের অন্য কোনো পেজ নেই। যারা আমার নামে সানভিস বাই tony র নাম ব্যবহার করে ফেক পেজ, ফেক আইডির অভাব নেই, তারা আমাদের নাম করে মানুষের কাছে বিকাশ চায়, বিকাশ নিয়ে মানুষকে ব্লক করে দেয়, ঠকায়। So please don't trust them. আমরা কোনো বিকাশ নেই না, শুধু ঢাকা শহরে কেন, বাংলাদেশের Teknaf to Tetulia full cash on delivery দেই। আমার বোন হচ্ছে বিয়ের ছবি দিছে, মানে পাঠাইছে তার বিয়েতে তোলা। এটা আমার জামার সাথে আমার ছবি, এটা খুবই সুন্দর হয়েছে এই ছবিটা, খুবই সুন্দর হয়েছে না?
ওয়াও,
হুম, ওকে, এই ছবিটা আসলে সুন্দর হয়েছে, বাধায় রাখার মতো একটা ছবি না?
হ্যাঁ, এইটা একটা বাইর করেন, এটা বড় একটা বানাইছেন ওইটার মতো,
শোনো, ছবিটা আসলে সুন্দর হয়েছে, এই ছবিটা আমি বাধায় রাখবো।
ওই যে বড় একটা আছে ওইরকম একটা বানাই ভালো হইব।
এটা আমার বোন আমাকে এই মাত্র পাঠাইছে, ছবিটা আসলে সুন্দর হয়েছে, দেখেন।
Ten two fifty.
আমি দেখাই, ব্যাক ক্যামেরা দেখাই। এই শাড়ি তো হিট, এই শাড়ি নিয়ে তো হইতেছে কারাগারি। ছবিটা অনেক সুন্দর হয়েছে না?
হুম,
এটা বেস্ট হয়েছে, এটা দুজনে হাসি দেওয়া, ছবিটা আসলে সুন্দর হয়েছে।
হ্যাঁ,
এডিট ছাড়াই সুন্দর হয়েছে, এটা এডিট ছাড়াই ছবি, র ছবি।
র র পুরো। হ্যাঁ, এডিট করলে পুরো সিনেম্যাটিক হয়ে যাবে, এই যে ব্যাকগ্রাউন্ডটা গুনি করলে।
তুমি ওই ব্যাটারে বলো এই ছবিটা ভালো করে এডিট করে দিতে। Thank you so much সবাইকে। সরি আমি লাইভের মধ্যে কিসের মধ্যে চলে গেছি, কি করতেছি। ওয়াও, এই ব্যাগটা অনেক সুন্দর। এটা এটা লাগাও নাই কেন? এটা লাগাও নাই কেন?
ইয়া ইয়া সবগুলো ব্যাগ ম্যামের হাতে দাও, একটা একটা দেখা হয়েছে, ম্যাম একটু ভিডিও নেই।
এটা লাগা।
হুম,
ওকে, সো এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
ম্যামের লাইফ শেষ হয়ে যাবে, একটু থাকো।
ওয়াও, ওয়ান হুম
রেডি?
হ্যাঁ, এত কিউট লাগতেছে আপু ব্যাগগুলা, অনেক কিউট লাগতেছে আপু ব্যাগগুলো, খুবই সুন্দর। আর প্রাইসটা এত কম, আপনারা আমাদের Forever Tony তে আসলে পাবেন। সবগুলো ইম্পোর্টেড ব্যাগ, চায়না থেকে ইম্পোর্ট করা। সবগুলো ব্যাগের সাথে এরকম ক্রস বেল্ট পাবেন, ক্রস বেল্ট দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। হ্যাঁ, আমাদের Forever Tony শোরুমটা গুলশান এক পুলিশ প্লাজা মার্কেটের লেভেল টুতে, শপ নাম্বার তিনশো পঞ্চান্ন তিনশো ছাপ্পান্ন। ওয়াও, ব্ল্যাক কালার, এটা হচ্ছে আপনার হোয়াইট কালারের উপরে, খুবই নাইস আপু ব্যাগগুলো। সঞ্জয়, ব্যাগগুলোর প্রাইস কত? এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার।
অনলি পনেরোশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি পনেরোশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকা আপু এই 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 ব্যাগগুলা। সো প্লিজ don't miss, কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। Watching from U K, stars in your eyes when you saw your hubby's pic is cute, mashallah. Shilpi Ahmed, thank you so much আপু, thank you.
এক মিনিট দাদা,
মাশাআল্লাহ আপু, আমার আন্টি বলতেছে প্রোফাইল পিক দাও, অসাধারণ হয়েছে, রিকোয়েস্ট আপু।
হুম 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 হুম।
হ্যাঁ, আমি এটা পেজে প্রোফাইল পিকটা দিব, রাইট। এটা খুবই সুন্দর হয়েছে, এই ব্যাগটাও অনেক সুন্দর, কালারগুলো প্রত্যেকটা। আপনার আন্টির কথাটাই আমি রাখবো। মোসাম্মদ মিমি ইসলাম আপু, thank you so much, such a nice bag, wow অনেক সুন্দর। ও মা যাস না, ব্যাগটাও খুব সুন্দর, ব্যাগটাও খুব সুন্দর। হ্যাঁ, সবগুলো ব্যাগ সুন্দর, পনেরোশো পঞ্চাশ টাকা। আমি ক্যাপশনে লিখবো সারফরাজার সারফরাজ সানভীর মাম্মি ড্যাডি।
ব্রিটিশ নাগরিকের মামলি।
না তাহলে সানভি তো বাদ পড়ে গেল। Thank you so much. তখন আবার মানুষ কাহিনী শুরু করবে, হ্যাঁ সানভি সানভি সৎ মেয়ে দেখে, সানভি সৎ মেয়ে দেখে সানভির কথা লিখে নাই।
ওই সানবিজে ইয়া
মানে মানুষ যাবো কি কি যে বলে ফেলে, কি কি যে বলে, বলবে হ্যাঁ সানভি সৎ মেয়ে দেখে সানভির কথা বলে নাই, মানে কি যে বলে, মানে কিছু মানুষ আছে আপু কি যে বলে, মানে মানে তারা নিজেও জানে না যে তারা কি বলে।
পুরো কোম্পানিটাই তো সানবিজ সানবি না আছে।
সানভি নামে একটা ব্র্যান্ড দাঁড়ায় গেছে, তা বলবে হ্যাঁ সানভির সৎ মেয়ে দেখে সানভির সাথে সানভির সাথে এরকম করে, মানে আনবিলিভেবল।
হ্যাঁ শুভ,
কিছু কিছু মানুষ এমন কিছু কথা বলে আপু, you just can't imagine.
আমি তো গুলশান পুলিশ প্লাজা। কেন?
আমার পরা ড্রেসটা আসলে সুন্দর।
না
হ্যাঁ দেখা হবে, হ্যাঁ ওয়ালাইকুম সালাম। হ্যাঁ আমার পরা ড্রেসটা আসলেই সুন্দর।
না না না, কিছুই করে নাই, ডেফিনেটলি ড্রেস দেখাতে হবে। কেন?
ব্যাগটা দাও তো, ব্যাগগুলো দেখ।
এগুলো ওয়াসাম ম্যাডাম, সেই
খুলো খুলো।
ওয়াও অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর একটা ব্যাগ দেখেন। হ্যাঁ অনেক নাইস একটা ব্যাগ।
তো রিয়াদ আছে না?
কারো যদি এই ব্যাগটা লাগে, এটাও সুন্দর, এটাও সুন্দর।
রিয়াদ বলো ওই যে ইয়া ড্রেস
হ্যাঁ কারো যদি এই ব্যাগটা লাগে খুবই সুন্দর। হ্যাঁ অনেক সুন্দর। শোনো, আমি যে আগে লাইভটা করছি ওই লাইভের শাড়িগুলো কি খুলছিল ওরা প্যাকেট?
কোন লাইভে ম্যাম?
একটু আগে যে লাইভটা করছি ওই শাড়িগুলো কিন্তু সন্ধ্যার সময় আসছে।
ওই যে ইয়া সাত হাজার পাঁচশো, হ্যাঁ ওগুলো খুলছে।
হুম, অনেক সুন্দর। দেখেন এই ব্যাগগুলা খুবই স্টাইলিশ, খুবই স্টাইলিশ
আচ্ছা এখন তুমি ইয়া ওই
এটা একটু
প্রত্যেকটা। এটা হচ্ছে কোকো কুইনের ব্যাগ, এটা হচ্ছে কোকো কুইনের ব্যাগ।
ওই সন্ধ্যায় যে লাইভটা তিরিশ প্লাজা করছে না, এই শাড়িগুলো সব খোলা আছে না?
আপু আমি দূরে যে কথা বলো, কোকো কুইনের ব্যাগ খুবই সুন্দর, ইম্পোর্টেড ফ্রম চায়না। কোকো কুইনের ব্যাগ অনেক সুন্দর আপু।
ম্যাম এটা খুললে অনেক সুন্দর লাগে।
ব্যাগগুলা, ব্যাগটা খুললে অনেক সুন্দর লাগে। দেখেন আপনি এটা ডিজাইন কোয়ালিটি সবকিছু দেখে নেবেন, ভিতরে ক্রস বেল্ট দেওয়া আছে। কোকো কুইনের এই ব্যাগগুলো আপু দেখে নেবেন, ডিজাইন কোয়ালিটি সবকিছু আপু আপনারা দেখে নেবেন। একটা থেকে একটা না অনেক বেশি সুন্দর আপু, এটা অনেক সুন্দর।
এটা একটু সমস্যা,
তো এটা অফিসে আছে আনাই না,
অফিসে পাঠিয়ে দিব ম্যাম। এটা এটা যখন আসছে না, এটা আর কি মাথা নাই, ইনজেকশন হ্যাঁ
হ্যাঁ বুঝছি, এটা তুই পাঠাই দিয়ে অফিসে এই ব্যাগটা আছে, অর্ডার আসলে অফিস থেকে নিয়ে এসো।
সমস্যা নেই।
এটা হচ্ছে আপনার অনেক সুন্দর আরেকটা ডিজাইন, এগুলো সব একই প্রাইস না?
হ্যাঁ তিন পঞ্চাশ, তিন পঞ্চাশ।
এটার প্রাইস কত? তিন হাজার পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ব্র্যান্ডের ব্যাগ, কোকো কুইনের ব্যাগ, দেখেই বুঝতে পারছেন খুবই স্টাইলিশ। হ্যাঁ খুবই স্টাইলিশ ব্র্যান্ডের ব্যাগ, এটা কোকো কুইনের ব্যাগ। কোকো কুইনের প্রত্যেকটা ব্যাগের কালার ডিজাইন আপনার দেখেই বুঝতে পারছেন কোয়ালিটি। হ্যাঁ ইম্পোর্টেড ফ্রম চায়না।
ওমর ভাই
এই যে দেখেন কোকো কুইনের ব্যাগ, খুবই স্টাইলিশ অ্যান্ড ফ্যাশনেবল ব্যাগ। আমি বাকি কালারগুলো ওইটা এখনই সরাই ফেলা সঞ্জয়, বাকি কালারগুলো আপনাকে ধরে দেখাচ্ছি।
জি ম্যাম, এই ব্যাগগুলো গুছাই ব্যাগগুলো আছে তাহলে
এই যে দেখেন কোকো কুইনের ব্যাগ, হ্যাঁ অনেক সুন্দর কোকো কুইনের এই ব্যাগগুলো দেখেন, অনেক অনেক সুন্দর একটা ব্যাগ, অনেক নাইস। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। তোমার পিছনের হোয়াইট প্যান্টটা দেখাও, this pant কতটা রেগুলার প্রাইস কত?
রেগুলার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা ম্যাম, Discount করে দিবেন হাজার বারো পঞ্চাশ।
এটা এটা থাইল্যান্ডের থেকে ব্যাগটা না, রেগুলার প্রাইস ছাব্বিশশো টাকা। তো এটা হচ্ছে যে আপনার এখানে কোনো একটা কিছু একটা কোনো কাস্টমার ট্রায়াল দিতে যায়, এখানে কিছু একটা ফোটার মতো একটা কিছু ভরাইছে, ছোট্ট একটা ফোটা। তো ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস এই একটা ফোটার জন্য, এই প্যান্ট সরি ছাব্বিশশো পঞ্চাশ টাকার একটা প্যান্ট একটা ফোটার জন্য, এটা কমর জন্য কত হবে?
প্যান্ট কোমরটার মেজারমেন্ট হ্যাঁ এরকমই ম্যাম,
টোয়েন্টি সিক্স থেকে টোয়েন্টি সিক্স থেকে থার্টি না থার্টি টু পর্যন্ত হবে।
থার্টি সিক্স এইট
থার্টি টুর বেশি হবে
সিক্স হবে, থার্টি টু বেশি ম্যাম, থার্টি সিক্স আছে ma'am, thirty six thirty eight.
Twenty six থেকে থার্টি ফোর পর্যন্ত আমরা ধরে নিলাম, টোয়েন্টি সিক্স থেকে থার্টি ফোর পর্যন্ত সবাই পড়তে পারবেন। বাট এই একটা ফোটার জন্য এটা কেউ এটা বোঝাও যায় না, মনে হচ্ছে এটা
তো বোঝা যায় না, প্রিন্ট মনে হয়।
এটা যখন প্যান্ট গেঞ্জি মেঞ্জি পরবে ম্যাম তখন এমনিই থেকে যাবে,
একটা প্রিন্ট না, এটা এমনি তো বোঝা যায় না, এটা কোনো কাস্টমার ট্রায়াল দিতে চায় এটা ভরাই ফেলছে, হোয়াইট প্যান্ট তো। সো এটা আমি আপনাকে এখন দিয়ে দিব অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকার ড্রেস প্যান্ট পনেরোশো টাকায়, পনেরোশো টাকা এটা দিয়ে দিব। হ্যাঁ কত?
আরো কমায় দেন।
বারোশো পঞ্চাশ টাকায় দিলাম। জান সঞ্জয় কইছে আরো কমায় দেন, সঞ্জয়ের কথা আমি আবার ফেলতে পারি না, বারোশো পঞ্চাশ টাকায় দিলাম। নে যা, তুই যা বলছো তাই সত্যি।
এখন এই কালারগুলো ফাইন ভাই, ব্যাগের ব্যাগের ভিডিওটা নেন।
দাঁড়া একটা মিনিট।
ওকে, হুম, এই ব্যাগগুলো অনেক সুন্দর। হ্যাঁ
রেডি?
দাঁড়াও,
ইয়া, তুমি একটু এই পাশে আসো, ক্যামেরা ওঠে।
হ্যাঁ হুম,
রেডি? এই পাশে চলে আসো, এই পাশে চলে আসো। স্টার্ট।
এই ব্যাগগুলো অনেক সুন্দর, অনেক pretty. This is black colour. প্রত্যেকটা ব্যাগই আসলে ইম্পর্টেন্ট। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, মানে এই ব্যাগের কালারগুলো এত এত নাইস, আপনার দেখেই ভালো লাগবে। Here is your another beautiful one and wow, here is your another one. প্রত্যেকটা কালার আপু ডিফারেন্ট ডিফারেন্ট আর অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই আমার ভাল লাগে, আপনাদেরও দেখতে ভালো লাগবে। এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার। সব কয়টা কালার আপু দেখতে অনেক বেশি সুন্দর, দেখতে অনেক বেশি সুন্দর আর অনেক স্টাইলিশ লাগতেছে আপু এই ব্যাগগুলা। যদি আপনার এইটা লাগে please go for this one. হ্যাঁ, যদি আপনার এটা লাগে সে just go for this one. Okay, ব্যাগগুলা দেখেন কি যে স্টাইলিশ, হ্যাঁ কি যে স্টাইলিশ ব্যাগগুলা দেখেন, ওয়াও। আপনি এইভাবে নিলেও খুব ভালো লাগবে, আপনি আমি যেভাবে নিছি এইভাবে নিলেও ভালো লাগবে। সব কয়টা কালার খুবই সুন্দর। প্রাইস পড়ছে কত?
অনলি উনিশশো পঞ্চাশ টাকা ম্যাম।
অনলি উনিশশো পঞ্চাশ টাকা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা, অনলি উনিশশো পঞ্চাশ টাকা। তোদের শোরুমে এখন Discount চলতেছে?
আছে তো ম্যাম, অনলাইন তো সুযোগ সুবিধা
শোরুমে Discount চলতেছে up to fifty percent, right?
ten To fifty. হ্যাঁ ma'am,
Ten to fifty percent শোরুমে দশ পার্সেন্ট থেকে। এটা তুমি একটা ভিডিও নাও। হ্যাঁ
দাঁড়ান দাঁড়ান,
হুম হুম
রেডি? ওইটা একটা মিনিট।
ঠিকঠাক না
শোরুমে আসলে আপু তুমিও আপু তুমিও সুন্দর, সাথে ব্যাগগুলো ওয়াও। আইরিন আফরোজ আপু thank you.
ready?
হ্যাঁ, শোরুমে আপু Discount চলতেছে টেন টু ফিফটি পার্সেন্ট, মানে দশ পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত বিভিন্ন প্রোডাক্টের Discount চলতেছে, এক একটাতে এক এক রকম। সো প্লিজ আপনারা আমাদের শোরুমটা ভিজিট করবেন। অ্যান্ড আমার পরা ড্রেসটা কিন্তু আমরা অলরেডি Discount অনেক কম করে দিছি। আর বিশ্বাস করেন এটা এত আরাম লাগে পরে, এটা দেখতে যতটা সুন্দর পরে এত আরাম পাবেন। ট্রাস্ট মি, আপনারা আমাকে রিভিউ দিবেন এই ড্রেসটা পরে ইনশাল্লাহ। এত বেশি কমফোর্টেবল, মানে আপনি এটা পরে অনেক রিভিউ দিবেন ইনশাল্লাহ। অনেক কোয়ালিটিফুল। আর কাপড়টা এটা আমাদের নিজস্ব প্রোডাকশনের, কাপড়টা চায়না থেকে ইম্পোর্ট করা, আর প্রোডাকশন হচ্ছে আমাদের, অনেক সুন্দর। তো এই ড্রেসের দুইটা কালার আমি দেখাবো, আইফোন দিয়ে ভিডিও নাও, অনেক সুন্দর। প্লিজ do share লাইভটাকে যারা দেখতে পাচ্ছেন, please do share. Thank you so much. আমি এই এই এটা একটু দেখাই দিব, ব্যাগ আরো দেখাবো।
এই লাস্ট দুইটা দেখেন ভিডিও চলতেছে।
আচ্ছা, লাস্ট দুইটা ব্যাগ আমি দেখাই দিই। এই ব্যাগটা খুবই সুন্দর, স্টাইলিশ একটা ব্যাগ দেখেন, ওয়াও সুন্দর লাগতেছে না ব্যাগটা, ভেরি ভেরি নাইস। এন্ড এখানে এই ব্যাগটার আরেকটা কালার আছে ব্ল্যাক কালার। আচ্ছা, প্রত্যেকটা ব্যাগের সাথে এরকম একটা ক্রস বেল্ট দেওয়া থাকবে, আপনি ক্রস বেল্ট দিয়ে ব্যাগগুলো এইভাবে ইউজ করতে পারবেন। ওকে, সো আপনি দুইভাবে ইউজ করতে পারবেন, এটা দিয়ে ইউজ করতে পারবেন, আবার আপনি ক্রস বেল্ট দিয়ে ইউজ করতে পারবেন, আপনি এইভাবে ইউজ করতে পারবেন, যেইভাবে আপনার পছন্দ হয়। হ্যাঁ, এই ব্যাগগুলো খুবই স্টাইলিশ, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এটা একটা প্রাইস কত পড়তেছে?
অনেক কম প্রাইস আপনার অনলি একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, প্রত্যেকটা ব্যাগই আমাদের ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা, চায়না থেকে ইম্পোর্ট করা প্রত্যেকটা ব্যাগ। তোমার প্রতি কেন জানি সবকিছুতে আত্মনির্ভরশীল, তাই এই প্রশ্নটা করা ঠিক হবে বলে মনে করতেছি, কারণ তুমি সঠিক সলিউশন দেবে। মেস্তার কোনো প্রোডাক্ট আছে কিনা, থাকলে কোনো প্রোডাক্ট ভালো যদি হয় উপকৃত হতাম। নীলাচল আপু, মেস্তার আমার কাছে কোনো প্রোডাক্ট নেই, আর আমরা স্কিন কেয়ার বিক্রি করি না আপু। এক সময় করতাম, এখন আর স্কিন কেয়ার বিক্রি করি না। তবে মেস্তার জন্য ক্রিমের থেকে, ক্রিম দিলে আপনার মেস্তা যাবে, আবার ফেরত আসবে। বেটার হবে, বেস্ট অপশন আপনি যদি লেজার ট্রিটে যেয়ে একটা ভালো লেজার করান। লেজার ট্রিটে আমি আমার সব ধরনের ট্রিটমেন্ট করি, শুধু আমি না, আমার ফ্রেন্ড সার্কেল সবাইকে আমি লেজার ট্রিটে নিয়ে ট্রিটমেন্ট করাই, because বাংলাদেশের লেজারের জন্য বা ডার্মাটোলজিস্ট যদি আমরা বলি, ডক্টর শামীম হচ্ছে best doctor, best dermatologist. And আপনি যে কোনো laser treatment, hair treatment, anything, আপনি যদি বেস্ট সার্ভিসটা চান, যে ভালো আপনি একটা সার্ভিস চান, সেটা আপনি লেজার ট্রিটে যেতে পারেন। কারণ আমি অনেক জায়গায় গেছি আপু, অনেক জায়গায় দেখাইছি, আমি নিজে লেজার ট্রিটের পেশেন্ট বা ক্লায়েন্ট। সো আপনি লেজার ট্রিটের আপনি যেতে পারেন আপু, আপনার পার্মানেন্টলি আপনার মেস্তা সলিউশন করে দেবে। আর আচ্ছা, হুম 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 হুম
রেডি, স্টার্ট।
এটা বিচ প্রিন্ট, বিচ প্রিন্ট কিন্তু সবসময় ভাল লাগে, তাই না? আর এটা হচ্ছে আপনার মানে একটু মানে কলারের স্টাইলটা আপনার ব্লেজারের বা স্যুটের হচ্ছে স্টাইলের কলার এটা, বাট ডিজাইনটা হচ্ছে শার্টের, নিচের দিকের ডিজাইনটা হচ্ছে শার্টের। সো এটা হচ্ছে শার্ট আর স্যুটের একটা কম্বিনেশনে মিক্সড করে বানানো, খুবই সুন্দর একটা ড্রেস। আর এটার পকেট, দুইটা পকেট থাকবে এখানে প্যান্টের সাথে। সো এই ড্রেসটা আপনি পরে যদি আরাম না পাইছেন তারপর আমাকে বলবেন, আপনি হান্ড্রেড পার্সেন্ট পরে আরাম পাবেন। এইটার আরেকটা কালার হচ্ছে এইটা, ম্যাটেরিয়ালস হচ্ছে লিনেনের মধ্যে, লিনেন না, এটা লিনেনের মধ্যে ম্যাটেরিয়ালসটা খুবই ভালো কোয়ালিটি, ইম্পোর্টেড ফ্রম চায়না।
কটন
হ্যাঁ, এটার সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল।
এটা হচ্ছে আমার পরাটার আরেকটা কালার। এগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল। কি কি সাইজ আছে সঞ্জয় আমাদের কাছে?
এটার হচ্ছে ma'am M L X L.
আমাদের Production করা, এই যে দেখেন ফরএভার তনির প্রোডাকশনে এম এল এক্সেল এই তিনটা সাইজ।
M মানে এম মানে থার্টি সিক্স, এল মানে ফর্টি ফর্টি টু।
আমি বলি এল এম মানে হচ্ছে থার্টি সিক্স থেকে থার্টি এইট, যেমন আমি এম সাইজ পরে আছি, বাট এগুলো একটু ঢিলাই পড়তে হয়, এগুলো কেউ এরকম পরে না। আর এম এল মানে হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে হচ্ছে ফর্টি টু ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। ওকে, সো আমি আবার বলে দিচ্ছি, এম মানে থার্টি সিক্স থেকে থার্টি এইট, এল মানে হচ্ছে ফর্টি থেকে ফর্টি টু, আর এক্সেল মানে হচ্ছে ফর্টি ফোর থেকে ফর্টি সিক্স। সো এইটা এটার আমার পরাটার আরেকটা কালার, মানে আমার পরাটা সেম এটা নাকি কালার চেঞ্জ?
না ম্যাম, কালার চেঞ্জ।
না, কালার চেঞ্জ।
ও কালারটা একটু চেঞ্জ আছে হালকা একটু, বাট দেখে সেম সেম লাগে না অনেকটা।
হ্যাঁ, ডিজাইনটা সেম ম্যাম,
ডিজাইনটা সেম, কালারটা একটু চেঞ্জ আছে।
কালারটা কালারটা চেঞ্জ দিছে,
যেমন এটাতে ব্লু এর পরিমাণটা বেশি আর আমারটাতে এই যে এই কালারটার পরিমাণটা বেশি না। তো এটা খুব সুন্দর একটা কালার।
কফি কালার।
আপনি এগুলোর সাইজ পাইতেছেন, সাইজ সহ আপনি অর্ডার করে দিবেন আমাদের পেজে। সো এই কোট সেটটা যদি কারো ভালো লাগে, আমি তো আপনাকে বললাম এটা পরে আপু এত আরাম পাবেন, ট্রাস্ট মি, জাস্ট আপনি এটা নিয়ে দেখেন। Thank you so much. Osrat Sathi লিখেছেন কি আপনার নাম? আচ্ছা লিখেছেন আপু আমার বিএফ কে একটা রিকোয়েস্ট করেন, আপনার লাইভ দেখতেছে, একটু বলে দেন ড্রেস গিফট করতে। সাথী আপুর বিএফ তাড়াতাড়ি কিনেন, না তো গার্লফ্রেন্ড ভাগবে, পরে আর গার্লফ্রেন্ডরা পাবেন না, পরে গার্লফ্রেন্ড অন্য কারো বউ হয়ে যাবে। তাড়াতাড়ি করে অর্ডার করেন গার্লফ্রেন্ডের জন্য। Wow, this is beautiful. একটা আমি পরছি, আর এটা হচ্ছে এটা। আচ্ছা আমারটার এটা আমি এইভাবে ধরি, দুইটা দুই পাশে, তাহলে বুঝতে পারবেন পার্থক্যটা কোথায় আছে।
জি
বাট দুইটার কালার কম্বিনেশন একদম সেম টু সেম না, জাস্ট এটার মধ্যে
জি।
অলমোস্ট।
ব্লু এর পরিমাণটা একটু বেশি, মানে খুবই কনফিউজিং, দুইটা দেখলে সেমই লাগে। সো এই হচ্ছে দুইটা, একটা আমি পরছি আর এটা হচ্ছে একটা, দুইটা দুই ধরনের প্রিন্ট, সাইজ অ্যাভেলেবেল আছে। যদি আপনার এটা ভাল লাগে please go for this one. আমার পরোটা লাগলে আমার পরোটা নেন, ওইটা লাগলে এটা নেন। সাইজ অ্যাভেলেবেল আছে। প্রাইসটা কত কম? অনেক কম।
অনলি অনলি বলে দিব ম্যাম,
আপনার নেক পিসের ডিটেলস। আচ্ছা এটা আপনি পাঁচশো টাকা দিয়ে কিনছি, অনলি ফাইভ হান্ড্রেড টাকা, from Momo Art and Gallery, Police Plaza. এই Jewellery গুলো মমরে বুঝাইতেছো?
সব বুঝাই দিয়ে আসছে।
পাইছে?
হ্যাঁ,
Momo art and gallery, Police Plaza মার্কেটের লেভেল টু তে এসকেলেটর দিয়ে উঠে দেখবেন মোমো আর্ট এন্ড গ্যালারি। মোমোতে এটা পাবেন, মোমোতে। ইভেন আমার বোনের বিয়েতে যে Jewellery গুলো পরছে সব মোমোতে পাবেন। আমার বোনের বিয়েতে যত Jewellery পরছে সবকিছু মোমোতে পাবেন। Momo art and gallery, Police Plaza মার্কেটের লেভেল টু তে। আর ওরা প্রাইস অনেক কম রাখে, এটা আমি মাত্র পাঁচশো টাকা দিয়ে কিনছি, চেইন আর এই লকেটটা সহ। Thank you, love from Kolkata আপু, তোমাকে খুব ভালো লাগে। Chatterjee Susmita, thank you so much. এটার ফ্যাব্রিক হচ্ছে আপু লিনেনের মধ্যে, কটন টাইপের একটা লিনেন হয় না, লিনেনের মধ্যে কিন্তু অনেক টাইপের ভ্যারাইটি হয়। একটা হয় একদম ঠিক থেকে ঠিক থেকে একদম ইয়ে কুচকায় মুচকায় যায় ওরকম না, এটা হচ্ছে cotton mixed Linen.
soft ma'am, soft.
হ্যাঁ এটা হচ্ছে সফট কটন মিক্সড লিনেন এটার কাপড়টা। আর এটা আপনার ঠিক থেকে ঠিক থেকে হবে না, এটা ঠিক থেকে লিনেন না, এটা কাপড়টা অনেক ভালো, cotton mixed, cotton linen mixed একটা কাপড়। এই এটার প্রাইস কত?
Only চোদ্দশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা, অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা অফারের এই ড্রেসটা। কারো যদি ভালো লাগে সে just go for this one. চোদ্দশো পঞ্চাশ টাকা অফার প্রাইস, অফার প্রাইস চোদ্দশো পঞ্চাশ টাকা। কারো যদি লাগে সেটা নিয়ে নেবেন। Thank you so much. চোদ্দশো পঞ্চাশ টাকা, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। বাই বাই, শোরুমে চলে আসেন।